ভাই, ঘুমেত্তু উঠি চাইদে সাইকেলের চাকাত হাওয়া নাই, কামো যামু সকালবেলা, এখন কি করা যায়? ঘুমেত্তু উঠি চাইদে সাইকেলের চাকার পাংচার হয়ে রইছে। তো এই সাইকেলটারে নিয়ে গেলাম সাইকেলের মেকারের কাছে দোকানে পাংচার সারানোর জন্য। দেখেন বিদেশে কিভাবে পাংচার সারায় না, কিভাবে নতুন টিউব পাল্টা দিতে আছে সাইকেল দোকানদারে। বিদেশে কিভাবে সাইকেলের কাজ করে দেখেন, আপনাদের সামনে ভিডিওটা একটু তুলে ধরলাম। এই যে আমার সাইকেলের টিউব পাল্টা দিতে আছে। এই দেশে কিন্তু পাংচার বানায় না, আমার দেশে না পাংচার মারে, এই দেশে পাংচার মারে না, নতুন টিউব পাল্টা লাইতে আছে। দেখছেন এই টিউবের ভরিয়া দিছে কিভাবে টিউবটারে। কাজে দেখছেন কত স্পিরিট এই দেশে মিস্ত্রির, কিভাবে কাজ করতে আছে। আপনাদের সামনে একটু ভিডিওটা তুলে ধরলাম। দেখেন কিভাবে সাইকেলের চাকাটারে ফিটিং করিয়া লাইতেছে। এই হলো সাইকেল দোকানের বোর্ড, সাইকেল দোকানটা, এটা গাব্বি ওমানের। এই দেখছেন এই সাইকেল চাকা ফিটিং করিয়া লাইতেছে, কিভাবে ফিটিং করতে আছে চান, অনেক দক্ষতা, ভালো কাজ জানে। দেখছেন কতক্ষণ সময় লাগছে চাকাটারে ফিটিং করিয়া লাইছে, বইরা আস্তে আস্তে এই যে ঠিক করিয়া লাইতে আছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিদেশে কিভাবে সাইকেলের চাকার টিউব পাল্টায়, কিভাবে সাইকেল চাকা ফিটিং করে, দেখছেন কত সুন্দর করি। এই মিস্ত্রি সাহেব অনেক দক্ষ কারিগর, ভালো কাজ জানে। দেখছেন এই কীভাবে কত কাজের কত স্পিরিট, কিভাবে কাজ করতে আছে। এই হলো বিদেশে সাইকেলের মেকার দোকান। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।